What's up guys, this is Melal and I'm back with another video. In this video I'm going to talk about listening because listening is the most important part of English language. If you are a good listener, then definitely you are a good speaker. So you must have to be a good listener if you want to be a good speaker. So আজকে এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেমন আপনি কিভাবে গুড লিসেনার হতে পারবেন বা লিসেনিং এ দক্ষ হতে পারবেন। সো আপনাকে লিসেনিং এ দক্ষ হতে গেলে অনেকে দেখি যে মুভি দেখা শুরু করেন, যে মুভি দেখে দেখে ইংলিশ লিসেনিং প্র্যাকটিস করেন। আসলে কি এটা গুরুত্বপূর্ণ? আসলে কি এটা important? I don't think so. আপনি যখন মুভি লিসেনিং করেন, আপনি কত পার্সেন্ট সেই মুভি দেখে বুঝতে পারেন? আপনি কি আপনাকে গ্যারান্টি দিতে পারবেন যে 90%, 80% আপনি মুভি দেখে বুঝেন? If you are beginner, then you won't understand 90% or 80% watching a movie. আপনি মুভি দেখে কখনো 80%, 90% বুঝতে পারবেন না। তো আপনি সাপোজ আপনি একটি ভিডিও দেখতেছেন, বাট তারা সেই ভিডিওতে কি বলতেছে আপনি সেটা বুঝতেছেন না, তো আপনি কিভাবে লিসেনিং ইমপ্রুভ করবেন? So you must watch those videos which are understandable for you. আপনি সেই ভিডিওগুলো দেখেন যেগুলো আপনি প্রায় 80%, 90% বুঝতেছেন, আর বাকি 10% আপনি অটোমেটিকলি গেস করতে পারবেন তারা কি বোঝাতে যাচ্ছে। সো সেই ধরনের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং specially I would like to say that you must practice regularly. আপনাকে রেগুলারলি সেই ভিডিওটা বা ওই একই ধরনের ভিডিও আপনাকে দেখতে হবে regularly, at least 3 months or 2 months. আপনি যদি 2 মাস থেকে 3 মাস লিসেনিং প্র্যাকটিস করতে পারেন রেগুলারলি, যেগুলো আপনি বুঝতেছেন, then after 3 months later you are gonna be a good listener, you will understand more than previous. So আপনাকে সেই ভিডিওগুলো দেখতে হবে। কতক্ষণ লিসেনিং প্র্যাকটিস করতে হবে, it depends on you actually how long you are willing to listen. যদি আপনি বেশি লিসেনিং করেন, আপনি বেশি ইমপ্রুভ করেন, but you must divide your time. মানে আপনি যদি সাপোজ আপনি আজকে 6 ঘন্টা প্র্যাকটিস করলেন এবং নেক্সট 5 দিন প্র্যাকটিস করলেন না, তাহলে এটা ইমপ্রুভ হবে না, সম্ভব না। আপনাকে এই 6 ঘন্টা 6 দিন প্র্যাকটিস করতে হবে, মানে 1 ঘন্টা আজকে, দেন 1 ঘন্টা আগামীকাল, দেন এইভাবে এইভাবে আপনাকে রেগুলারলি প্র্যাকটিস করতে হবে। Regularly, consistency is the key, you must focus on your consistent, ধারাবাহিক হতে হবে। If you practice regularly, then definitely you are gonna be a good speaker. আমি যেভাবে লিসেনিং প্র্যাকটিস করেছিলাম সেটি হলো রেগুলারলি কিছু কার্টুন আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। Easiest cartoon, they utilized simple word in their speech. এই দুইটা কার্টুন, যে দুইটা কার্টুন আমি এখানে মেনশন করতে যাচ্ছি, এই দুইটা কার্টুন স্পেশালি বানানো হয়েছে বিগিনারদের জন্য, যারা চিলড্রেন তাদের জন্য এগুলো বানানো হয়েছে। তো আপনারা যদি এগুলো দেখেন, then definitely you gonna be a good listener. So সেই কার্টুন দুটো হলো Ben and Holly and Peppa Pig. If you আপনি যদি এই বেন অ্যান্ড হোলি এবং পেপা পিগ রেগুলারলি দেখেন তাহলে আপনি লিসেনিংয়ে ভালো করতে যাচ্ছেন, কারণ বেন অ্যান্ড হোলি এবং পেপা পিগে তারা সিম্পলেস্ট ওয়ার্ড ব্যবহার করেছে এবং এটা খুব আন্ডারস্ট্যান্ডেবল, আমি বলবো যে ইজি। তো আপনারা যদি এই দুইটা কার্টুন স্পেশালি দেখেন, then definitely you gonna be a good listener. So please watch these two cartoons regularly, at least 1 hour or half an hour, as much as you can, but it should be at least 1 hour per day. If you do it regularly at least 2 months, then you are going to be a good speaker. So that's all. Please watch these two cartoons at least 2 or 3 months.